আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার আগে যেগুলো আপনাকে চেক করে নিতে হবে, যদি আপনি সেগুলোকে চেক না করেন তাহলে কিন্তু মনিটাইজেশন করার পরেও কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কিন্তু অযথা নষ্ট হয়ে যাবে, আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে না। তো যেগুলো আপনাকে চেক করতে হবে, সর্বপ্রথমে আপনার চ্যানেলে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট আছে কি না এবং কোনো কপিরাইট স্ট্রাইক আছে না আছে কি না। তো রিউজ কন্টেন্ট কীভাবে চেক করবেন, চলুন আমি আমার গো আমার ইউটিউব স্টুডিওতে আমি চলে এলাম। ইউটিউব স্টুডিওতে চলে আসার পর আপনাকে প্রথমে আপনার এই কন্টেন্ট অপশান দেখতে পাচ্ছেন, এই কন্টেন্ট অপশান আপনাকে ক্লিক করতে হবে। কন্টেন্ট অপশানে ক্লিক করার পরে আপনাকে এই ভিডিওগুলো আপনাকে যতটুকু আপনার ভিডিও আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো আপনাকে সঠিকভাবে যাচাই করে নিতে হবে যে এর মধ্যে কোনো রিউজ কন্টেন্ট আছে কিনা। রিউজ কন্টেন্ট কীভাবে বুঝবেন, যে দেখতে পাচ্ছেন যে আপনি একটাই একটাই ভিডিও আপনার একইবার আপনি রি আপলোড করেছেন এবং তার মধ্যে আপনি কোনো থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন কিছুই চেঞ্জ করেননি, তাহলে কিন্তু এটা আপনার রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে। আপনি একটা আপনার একই ভিডিও কিন্তু আপনি দু কয়েকবার আপলোড করতে পারেন, সেখানে আপনাকে থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন আপনাকে আলাদা আলাদা অন্য অন্য রকম দিতে হবে, তাহলে কিন্তু আপনার রিউজ কন্টেন্টের মধ্যে পড়বে না। যদি একই হয় তাহলে কিন্তু রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে। আর যদি আপনি কোনো সোশ্যাল মিডিয়া থেকে, যেমন ইউটিউব ব্যতীত, যেমন ধরেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার আরও ইত্যাদি ধরনের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে যদি আপনি ভিডিও যদি ডাউনলোড করে আপনি ইউটিউবে আপলোড দেন তাহলে কিন্তু আপনার এটা রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে এবং রিউজ কন্টেন্ট যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। তো রিউজ কন্টেন্ট চেক করার জন্য আপনি যদি শর্ট ভিডিও ছেড়ে থাকেন তাহলে আপনাকে শর্টে আসতে হবে। শর্টে আসার পরে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাকে যাচাই করে নিতে হবে এবং যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেই ভিডিওর মধ্যে যদি সে যে আপনি যে সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করেছেন সে সোশ্যাল মিডিয়ার যদি আপনার লোগো থেকে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে না, সেটা রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে। আর যদি আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। তো কপিরাইট স্ট্রাইক আপনি কীভাবে চেক করবেন, তার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারের ইউটিউব স্টুডিওতে। তো ক্রোম ব্রাউজার ইউটিউব স্টুডিওতে আমরা চলে এসেছি। কম আপনার যদি কোনো স্ট্রাইক থাকে তাহলে চ্যানেল, তাহলে কিন্তু আপনি এখানে হোম বোর্ডে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আপনার কটি স্ট্রাইক পড়ে রয়েছে বা ওয়ার্নিং রয়েছে কিনা, কপিরাইট ক্লেম না কপিরাইট স্ট্রাইক। যদি আপনার চ্যানেলে যদি ওয়ার্নিং পড়ে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনার কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। আর যদি আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না যতদিন পর্যন্ত সেই স্ট্রাইকটা না কাটবে। তো এটা ছিল আজকের ভিডিও।